সকাল থেকেই দিনটা শুরু করলাম ভগবানের দর্শন করে। আসলে আজকে পার্বণের রান্না হবে। রান্না বসানোর আগে ওইরকম শিম, বাতাসা, বড়ি, ওই জন্যেই ওই রকম বসিয়ে দিয়ে ঠাকুরকে জল দিয়ে এখানে এসেছি রান্না করতে।
ও এক টাকা সু কাঁচা সুপুরি দিতে হয়।
রান্না করতে এদিকে মা তো প্রেশার কুকারে শাকের যে সবজিগুলো হবে সেগুলো তো সেদ্ধ বসিয়েই দিয়েছে, আর এখানে ভাতও বসিয়ে দিয়েছে। ভাতটা তবে এখনও ফোটেনি, কিন্তু গরম জলের মধ্যে চালটা দিয়ে দিয়েছে। তো এসেই আমি প্রথমে বেগুন আলুতে নুন হলুদ মাখিয়ে নিয়েছি, যেহেতু পাঁচ রকমের রান্না হবে, ভাজা সব কিছু নিয়ে পাঁচ রকম করতে হবে। তো আগে আরও হতো, এখন সময়ের অভাবে হয়ে ওঠে না। কেননা মেয়ে দশটা এগারোটার সময় স্কুল যাবে, এগারোটা থেকে মেয়ের স্কুল, তার আগে খেয়ে দিয়ে স্কুল যাবে, তো সেই জন্যে হয়ে ওঠে না বলে মা বললো পাঁচ রকমেরই করতে। সেই জন্যে আলু ভাজা আর বেগুন ভাজাই করছি। আলু বেগুন ভাজার মধ্যে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। আর এখানে দেখতে পেলে আমি শাক চচ্চড়ি করলাম, তো শাকটাও নেমে গেছে। তো কড়াটাকে ধুয়ে নিয়ে ওই কড়াতেই বেগুন আর আলুটাকে ভেজে নেব। তো বেগুন আলু ভাজা হয়ে গেলে এদিকে শাক আর এদিকে বেগুন আলু, তাহলে তিন রকম হয়ে যাচ্ছে। আর এইদিকে কড়া বসিয়েছি মাছ ভাজার জন্য। তো তোমরা দেখতে থাকো। আর পিছনে মা কথা বলছে, পিছনে মা বসে আছে, যা ছোটোখাটো যা কাজ হচ্ছে মা বলছে দে না আমি করে দিই। না তুমি বসো, সকাল থেকে উঠেছে তো, সকালবেলা থেকে উঠে অনেক কাজকর্ম করেছে। আমি বললাম তুমি বসো, আমি সব করে নিচ্ছি। তো আমার সঙ্গে গল্প করছো। আসলে কি বলো তো, গল্প করতে করতে কাজ করলে না অনেকটা তাড়াতাড়ি হয়ে যায়। তো ওই জন্য একদিকে ওই একই খুন্তি নিয়ে একদিকে বেগুন আলু ভাজছি আর একদিকে মানে আলু ভাজছি, এখনও বেগুন দিইনি, একদিকে আলু ভাজছি আর একদিকে মাছ ভাজছি। তো এক পিঠ মাছ তো ভাজা হয়েই গেল, আর আর একদিকের মাছটা দিয়েছি কড়াতে, দিয়ে ভালো করে উল্টে পাল্টে মাছটাকে দিচ্ছি, দিয়ে ওই দিকের আলুটাকেও ভাজছি। ভালো করে না ভাজলে না কেমন একটা লাগে, ওই জন্য ভালো করে একটু নেড়ে চেড়ে ভাজা করে নিচ্ছি। তো তারপর মাছের তেলটাও আছে, তো ভাবলাম মাছের তেলটাও তো কিছু করতে হবে। তো মাছের তেলটা আলু বেগুন দিয়ে চচ্চড়ি করছি। আলু বেগুন কাঁচা লঙ্কা কড়াইশুঁটি এগুলো দিয়ে চচ্চড়ি করলে খুব সুন্দর মানে অসাধারণ খেতে লাগে। ওই দিয়েই গরম ভাত এক থালা খাওয়া হয়ে যাবে, এতটাই ভালো হয়। তো ওই জন্য একবার এই দিক নাড়ছি, একবার ওই দিক নাড়ছি। এই দিকেরও মাছটা ভাজা হয়ে গেছে, এইবারে তুলে নেব। কেননা বেশি আবার কড়া করে মাছ ভাজলে না মাছের মাছের ভেতরে মাছের যে ঝালের যে জলটা আছে, তেল ঝাল যেগুলো আছে সেগুলো যেন এ করতে মানে ঢুকতে চায় না। তাও যতটা পারি ততটাই কড়া করে ভাজি, তাও আমি বেশি মানে ভাজি না।
হালকা করেই ভাজার চেষ্টা করি। এখানে মাছের ঝাল ফুটে গেছে। মাছ ভাজার পর, মাছ ভাজার হয়ে যাওয়ার পর সেই তেলেই আমি মাছের ঝালটাও করে নিয়েছি। তো মাছ ভাজা হয়ে যাওয়ার ধনে পাতাও উপর থেকে দিয়ে দিয়েছি, দিয়ে মাছের ঝালটাও রেডি হয়ে গেল। আসলে সকালবেলাটা এত কিছু রান্না না খুব তাড়াতাড়ি করতে হয়, তো সেটাই ওই তাড়াতাড়ির মধ্যে করছি। ওইদিকে মানে তেলের তরকারিও বসিয়েছিলাম, সেটাও হয়ে গেছে। এদিকে চাটু বসাচ্ছি কেন না, মেয়ে স্কুলে পরোটা নিয়ে যাবে, তো ওর জন্যই আমি পরোটা করছি। লাল আটারই পরোটা করে দিচ্ছি, সাদা ময়দা মাখানি। কালকে যে নেচি করেছি দেখতেই পেয়েছো, দুটো আর নেচি আমি তুলে রেখে দিয়েছি, তো সেই নেচি দিয়েই আমি পরোটাটা করে নিচ্ছি। তো এইদিকে তেলের তরকারিও নেমে গেছে, মোটামুটি সব কিছুই রান্না হয়ে গেছে, খালি এইটুকু পরোটাটা হলেই আমার আজকে রান্না কমপ্লিট হয়ে যাবে। তো এইদিকে টিফিন কৌটোও নিয়ে নিয়েছি, নিয়ে গুছিয়ে রেখে দিলাম সামনে। কাজ করতে করতে যতটুকু পারি ততটুকুই গুছিয়ে রাখার চেষ্টা করি। ওইখানে পাঁচফোড়ন আর জিরের ডিপে যে নাবানো হয়েছিল সেটাও ওই কাজ করতে করতেই ওইটা আবার জায়গার জিনিস জায়গায় রেখে দিলাম। আসলে জায়গার জিনিস জায়গায় না রাখলে যখন দরকার পড়ে তখন কিন্তু পাওয়া যায় না, ওই জন্যে যে সময়ের কাজ সময়েই করতে হয়। চলো বেশি না বকে রান্নাটা কমপ্লিট করে ফেলি। আর এখানে রান্নাগুলো যেগুলো হয়েছে সেগুলোই তোমাদের দেখাচ্ছি। আলু ভাজা, বেগুন ভাজা, তেলের তরকারি, গরম ধোঁয়া ওটা ভাত, মাছের ঝাল। আর এখানে মেয়েকে খাইয়ে দাইয়ে স্কুলে নিয়ে চলে এসেছি। আর স্কুলে দিয়ে এখানে জামা কাপড়গুলো শুকোতে দিতে চলে এসেছি, কেননা বালতিটা তোমরা সবাই জানো যে বালতিটা আমার বর অফিস যাওয়ার পথে বালতিটা ছাদে বসিয়ে দিয়ে যায়, যেহেতু ভারী বালতি আমি চাগাতে পারি না। তো ওই জন্য আজকে তো চাদরও কাচা হয়েছিল, তো সেটাও মেলে দেওয়া হলো। তো সেটা করে সকালবেলা তো গ্যাস পোছা হয় না অত তাড়াতাড়ি, ওই জন্যে মেয়ে স্কুল যাওয়ার পরেই আমাকে এই কাজগুলো করতে হয়। বর অফিস বেরিয়ে গেছে, মেয়ে স্কুল বেরিয়ে গেছে, তো তারপরে নিশ্চিন্তে নিরিবিলিতে বসে বসে এইসব কাজগুলো আমায় করতে হয়। সকালবেলাটা প্রচণ্ড তাড়াহুড়ো থাকে। তো এই যে গ্যাসটাও পোঁছা হয়ে গেল, হ্যাঁ, ভালো করে গ্যাস মুছে মেঝেটাও মুছে নিয়েছি, নিয়ে এই গ্যাসের ঝিকগুলোকেও নিয়ে নিয়েছি, নিয়ে এই যে চা চিনি ডালের জায়গা সব জায়গার জিনিস জায়গায় রেখে দিলাম, দিয়ে চলে এবার ঘর পরিষ্কার করতে যাই। ঘর দোরের অবস্থা আমার প্রত্যেক দিন এই রকমভাবেই ঘন্ট হয়ে থাকে। তো এখানে তো বিছনা গুছোতে চলে এসেছি। বিছনার অবস্থা আমার প্রত্যেক দিন এইরকম থাকে, কেননা যে যেখান থেকে আসে সব বিছনার ওপরেই জিনিসগুলোকে রাখে, তো ওই জন্যে বিছনার ওপরেই থাকে বলে বিছনাটা আমার প্রত্যেক দিনে এত নোংরা হয়ে থাকে। তো বিছনার চাদর মাদর ঝেড়ে সব গুছিয়ে বালিশগুলোকে নাবিয়ে নিয়ে আবার বালিশগুলো জায়গার জিনিস জায়গায় রেখে দিলাম। দিয়ে এইবারে জ্যাকেট যেগুলো সকালবেলা পরতে হয়, এগুলো আমার প্রত্যেক দিনই গুছোতে হয়। এগুলো আমার প্রত্যেক দিনের ভিডিওতে তোমরা দেখতেই পাবে, কেননা এগুলো মেয়ে পরে পড়তে যায়, তারপর আমার সকালবেলা উঠে রান্না করতে হয়, সেহেতু সোয়েটার পরতে হয়। বড় উঠে সেও সোয়েটার পরতে হয়, কেননা তাকে বাইরে বেরিয়ে কখনো বাজার থেকে কিছু কিছু জিনিস আনতে হয়। এগুলো ভাঁজ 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 করে সব একধার করে রাখছি। এখানে গামছাগুলো সব স্নান করে গেছে, গামছাগুলো শুকনো করে সব এখানেই রেখে গেছে, সেগুলোকেও ভাঁজ করে রাখলাম। তো যেখানে যেটা দেওয়ার সেখানে সেটা রেখে আসি। জ্যাকেটগুলো যেখানে থাকা ঘরের একধারে সেখানে রেখে এলাম, আর গামছাগুলো যেখানে থাকা সেখানে রেখে দিয়ে এলাম। তো এসে এইখানে চার্জারের টেবিলটা ভালো করে গুছিয়ে নিচ্ছি। আসলে বন্ধুরা, মেয়ে এখান থেকে বইপত্র সব নিয়ে যায়, তো ওর বইয়ের র্যাকটা ভেঙে গেছে, সেহেতু বইগুলো সব এখানেই রাখি। তো কি হয়েছে, ও এখান থেকে সব রুটিন দেখে এইখান থেকে বইপত্র নিয়ে যায়, তাড়াহুড়ো করে একটার পর একটা ফেলতে ফেলতে যায়। তো এখন বিকেলবেলা চারটে বাজে, তো চারটে আমাদের টাইমে জল আসে। বড় বালতিটা বসিয়ে দিয়েছি, দিয়ে আর ছোট ছোট বালতি করে সব জলগুলো ভর্তি করছি। বড় অফিস থেকে এসে বালতিগুলো তুলে দেবে, তো সেরকম মতোই করছি। কেন কেন জানো তো বন্ধুরা, আমি তো ভারী বালতি চাগাতে পারবো না। তো আমার মেয়ে বলছিল যে আমি কলে পাইপ লাগিয়ে দিই, তাহলে তোমার জলটা বাথরুম অবধি ঢুকে যাবে। সেটা হলেও হয়, কিন্তু আমি ওটা করিনি কেন, রাস্তায় বড্ড জল পড়ে, এবার যেতে আসতে তো অসুবিধে হয় না, আরও তো পাঁচটা লোক আছে জানোই। তো ওই জন্যে এখানে সব জলগুলো ভর্তি করে রেখেছি। এটা রান্নার জল, আর বাথরুমেও জল দিয়ে দিয়েছি, দিয়ে জল ভরা হয়ে গেছে। কলটা বন্ধ করে দিয়ে এখানে এসেছি বাসন গুছোতে। এ দেখো, কেন বলি যে রোদ্দুরে দিলে বাসনগুলোর একটুও দাগ থাকে না। তো দেখো একটাও জলের দাগ নেই, ভালো মতো শুকিয়ে গেছে বাসনগুলো। তো এখানে মা পায়েস করছে, আজকে যেহেতু পার্বণ, তো সেহেতু পিঠে তো করতেই হয়, তার সঙ্গে মা পায়েসটাও করে। আর এখানে আমরা দুজনে ছাদে বসে আছি। আর এই দেখো না, আমার ছোট্ট মাটা এসে এসে এ করে যাচ্ছে। তো সন্ধেবেলা ঠাকুরকে এইরকমভাবেই আমাদের সাজাতে হয়। তো সাজিয়ে চলে এলাম পিঠে করতে। এখানে একটুখানি গুঁড়ি নিয়ে নিয়েছি, আর এখানে নারকোল আর তরকারির পুর করে নিয়েছি। আর এই যে এখানে আমার মাটা হাওয়া দিচ্ছে। এই গরম জল দিয়ে এই ডোটা তৈরি করতে হয়। তোমরা সবাই জানো যে এই ডোটা তৈরি করতে হয় এই গরম জল দিয়ে। তো একটু একটু করে গরম জল দিচ্ছি আর ইয়ে করছি, মানে মাখছি। তো প্রচণ্ড গরম, তো কোনো কষ্ট করে মেখেছি। আর মেখে এই যে তৈরি করছি, আগে প্রথমে নারকোলেরটা তৈরি করে নিচ্ছি। প্রথম ইয়েতে নারকোলটা বসাবো।
ওই জন্য নারকলের কটা করে নিচ্ছি। ওখানে জল গরম বসানো হয়ে গেছে, জল ফুটতেও আরম্ভ করে দিয়েছে। এবারে পাঁচ ছটা তো দিলে হবে না, একটু বেশি করেই দিতে হবে। তো সেই জন্যে আমি এইখানে নারকলেরটা একটা একটা করে সব তৈরি করে নিচ্ছি। তো তৈরি করা হয়ে যেতে পারে বাটিতে বন্ধুরা দিয়ে দিচ্ছি, একটা একটা করে ওই হাফ বাটি মতো দিয়ে দিচ্ছি। দিয়ে কাপড়, পাতলা কাপড় ঢেকে আর উনুনের মুখে বসিয়ে দেব। এই যে বসিয়ে দিলাম, দিয়ে ও সেদ্ধ হলো। এই দেখো কত সুন্দর, কত ভালো করে সেদ্ধ হয়েছে দেখো, একটাও কিন্তু ফেটে যায়নি। মা বলছে ভালো করে আজকে মাখা হয়েছে ওই জন্য ফেটে যায়নি। তো একটাও ফেটেও যায়নি, পুর বেরিয়েও যায়নি, সুন্দর করে হয়েছে। তো এই আসলে এই পার্বণটা আমাদের সারা বছর অপেক্ষা করে থাকি যে কবে আসবে, তাই না? তো এলে খুব আনন্দ সহকারে করতে ভালোও লাগে। সারা দিনের কাজকর্ম, রাত্রিরে এইরকম পিঠে পায়েস হবে, খুব আনন্দের সঙ্গেও করতে পারি। তো আজকের ভিডিওটা এই অবধি, দেখা হবে নতুন একটি ভিডিওর সঙ্গে। ততক্ষণ অবধি সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর সবাই আনন্দ করে পার্বণ পালন করবে। তো আজকের মতো টাটা, চলো।